রাত যখন গভীর হয়, কালদহ গ্রামের বুক চিরে বয়ে যাওয়া উত্তুরে হাওয়া তখন আর কেবল বাতাস থাকে না, তা হয়ে ওঠে কোনো এক অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাস। আজ পৌষের সেই হাড় কাঁপানো অমাবস্যা, যখন গ্রামের সাহসী মানুষগুলো সূর্যাস্তের পর জলার ধারের পথ মারাতে সাহস পায় না। মফিজের চায়ের দোকানে টিমটিমে হারিকেনের আলোয় আজ যে গল্প শুরু হতে যাচ্ছে তা কেবল রোমাঞ্চ নয়, তা এক জীবন্ত বিভীষিকা। আশি বছর বয়সী রহমত দাদু, যার শরীরের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে অশুভ অভিজ্ঞতার শত শত দাগ, তিনি আজ মুখ খুলবেন। দীর্ঘ পঞ্চাশ বছর আগের সেই অভিশপ্ত রাতে জলার ধারে তিনি কি দেখেছিলেন? কেন সেই মুখহীন ছায়া আজও তাকে তাড়া করে ফেরে? আর কেনই বা আজও ওই জলার ধারে গেলে বাতাসের বদলে পচা মাংসের গন্ধ পাওয়া যায়? তৈরি হন এক এমন সফরের জন্য যেখানে যুক্তি শেষ হয়ে যায় আর শুরু হয় এক আদিম অন্ধকার লড়াই। আপনি কি প্রস্তুত সেই ছায়া শরীরের মুখোমুখি হতে? শুনুন হাড় হিম করা ভৌতিক গল্প, নিশুতি রাতের ছায়া শরীর। মাঘের রাত, উত্তরের হিমেল হাওয়া যেন তলোয়ারের ফলার মতো চামড়া চিরে দিচ্ছে। বাংলাদেশের একদম শেষ প্রান্তের গ্রাম কালদহ। কুয়াশার চাদরে ঢাকা গ্রামটি যেন কোনো এক আদিম নিস্তব্ধতায় ডুবে আছে। গ্রামের শেষ মাথায় যেখানে বিশাল এক অশ্বত্থ গাছ ডালপালা মেলে দাঁড়িয়ে আছে, ঠিক তার নিচেই মফিজের চায়ের দোকান। দোকানটি জীর্ণ, ভাঙাচোরা টিনের চাল দিয়ে চুইয়ে চুইয়ে হিম পড়ছে। ভেতরে একটা মরচে ধরা হারিকেন টিমটিমে আলো ছড়াচ্ছে। দোকানের এক কোণে উনুনের আগুনের আঁচে বসে আছে গ্রামের চার পাঁচজন যুবক, সবুজ, কাসেম আর জহির। তাদের মাঝখানে কম্বল মুড়ি দিয়ে বসে আছেন রহমত উল্লাহ বৃদ্ধ। গ্রামের মানুষ তাকে রহমত দাদু বলে ডাকে। বয়স আশির কোঠায় হলেও তার স্মৃতিশক্তি প্রখর। মফিজ এক গ্লাস কড়া লিকারের চা রহমত দাদুর হাতে দিয়ে বলল, দাদু, আইজকার রাইটটা বড় বেশি ছমছম্মা। সেই জলার ধারের গল্পটা কন্ত, যেটা আপনি জোয়ান বয়সে দেখছিলেন। রহমত দাদু চায়ের গ্লাসে একটা দীর্ঘ চুমুক দিয়ে আগুনের দিকে তাকালেন। আগুনের লালচে আভা তার চোখের মণি দুটোকে কেমন যেন অদ্ভুত দেখাচ্ছে। তিনি বলতে শুরু করলেন, সে আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের কথা। দেশ স্বাধীন হইছে মাত্র কয়েক বছর। তখন ওই কালদহ গ্রাম আর এখনকার মতো আসিল না। চারদিকে জঙ্গল আর জলাভূমি। তখন তো আর ইলেকট্রিক বাতি আসিল না। সন্ধ্যের পরেই চারদিক ঘুটঘুটে অন্ধকার হইয়া যাইত। সেদিন ছিল কার্তিক মাসের শেষ। আমি গেছিলাম পাশের গ্রামে আমার ফুফুর বাড়িতে। ফিরতে ফিরতে রাত অনেক হইয়া গেল। ফুফু বারবার নিষেধ করছিল, রহমত, আজ রাইতটা থাইকে যা, অমাবস্যার রাইতে জলার ধারের পথ দিয়ে যাওয়া ঠিক না। কিন্তু আমি তখন জোয়ান মর্দ, গায়ে অসুরের শক্তি, ভূতে বিশ্বাস করতাম না। হাতে একটা পাঁচ ব্যাটারির টর্চ আর মজবুত লাঠি নিয়ে রওনা দিলাম।
হাঁটতে হাঁটতে যখন জলার ধারের কাছে আসলাম, তখন রাত প্রায় দেড়টা। চারদিক এমন নিঝুম যে নিজের নিঃশ্বাসের শব্দও নিজের কানে বাজতেছে। হঠাৎ খেয়াল করলাম বাতাসের গন্ধটা বদলাইয়া গেছে, কেমন যেন একটা পচা মাংস আর ভেজা মাটির গন্ধ। হঠাৎ জলার ওপার থাইকা একটা আওয়াজ পাইলাম, মনে হইল কেউ পানিতে খুব জোরে ডানা ঝাপটাইতেছে। টর্চের আলোটা ফেললাম, কিন্তু সেই আলো কুয়াশায় ধাক্কা খেয়ে ফেরত আসল, কিছুই দেখা গেল না। আমি পা দ্রুত চালাইলাম, কিন্তু মনে হলো পথ আর ফুরায় না। যে অশ্বত্থ গাছটা পাঁচ মিনিটে পার হবার কথা, সেটা যেন বারবার আমার সামনেই এসে হাজির হইতেছে। আমি যখন বুঝতে পারলাম আমি গোলকধাঁধায় পড়ছি, তখন বুকটা ধক কইরে উঠল। হঠাৎ টর্চের আলোর একদম শেষ প্রান্তে একটা লম্বা ছায়া দেখলাম। ছায়াটা মানুষের মতো, কিন্তু উচ্চতায় অন্তত সাত আট ফুট হবে। চিকন লম্বা শরীর। সে জলার পাড় দিয়া স্থির হইয়া দাঁড়াইয়া আছে। আমি সাহস কইরা ডাক দিলাম, কে ওখানে? মফিজ নাকি? কোনো উত্তর নাই। আমি আবার টর্চ মারলাম। এবার দেখলাম ছায়াটা আমার দিকে ঘুরছে। ওরে বাবারে, সে দৃশ্য মরার আগ পর্যন্ত ভুলমু না। লোকটার কোনো মুখ নাই, চিবুক থেকে কপাল পর্যন্ত একদম সমতল চামড়া, কোনো চোখ নাই, নাক নাই, মুখ নাই, কিন্তু আমি পরিষ্কার বুঝতে পারতেছি ওই মুখহীন মাথাটা আমার দিকেই চাইয়া আছে। আমার হাত পা ঠান্ডা হইয়া আইল। আমি দৌড়াতে শুরু করলাম, কিন্তু পিছে ফিরতেই দেখি ছায়াটা আর জলার পাড়ে নাই। সে এখন আমার ঠিক বিশ হাত দূরে। সে হাঁটতেছে না, সে বাতাসের ওপর দিয়ে ভাসতে ভাসতে আমার দিকে আসতেছে। আমি দৌড়াতে দৌড়াতে এক জায়গায় আছাড় খাইলাম। হাতের টর্চটা ছিটকাইয়া পইড়া গেল। অন্ধকারে হাঁটরাইয়া যখন টর্চটা পাইলাম, জ্বালাইতে দেখি সেই সত্তাটা আমার একদম ওপরে দাঁড়ানো। তার শরীর থেকে একটা পচা দুর্গন্ধ আমার নাকে ইসা ঝাপটা মারল। হঠাৎ সে তার দীর্ঘ লম্বা হাত দুটো বাড়াইয়া আমার গলা টিপকে ধরল। তার হাতের আঙুলগুলো ছিল লোহার মতো শক্ত আর বরফের মতো ঠান্ডা। আমি নিঃশ্বাস নিতে পারতেছিলাম না। মরণ যখন চোখের সামনে, তখন মানুষের অসাধ্য শক্তি জাগে। আমার কোমরে গোজা ছিল একটা ধারালো বড় ছুরি। আমি কোনো মতে ছুরিটা বের কইরা অন্ধের মতো ওই ছায়ার গায়ে কোপ দিলাম। ছুরিটা যখন তার গায়ে বিঁধল, মনে হইল কোনো মাংসে না, বরং পচা কাদার ভেতর ছুরি ঢুকছে। সাথে সাথে এক বীভৎস চিৎকার। সেই শব্দ মানুষ বা পশুর না, মনে হইল শত শত মানুষের কান্নার আওয়াজ একসাথে মিশে গেছে। সেই আর্তনাদে আমার কানের পর্দা ফেটে যাওয়ার অবস্থা হইল। এরপর আমি জ্ঞান হারাই। যখন জ্ঞান ফিরল তখন ভোরের আজান দিচ্ছে। আমি দেখি আমি জলার ধারে নাই, পইড়া আছি গ্রামের এই বড় অশ্বত্থ গাছের তলায়। আমার সারা শরীর থকথকে কালো রক্তে মাখা, কিন্তু আমার শরীরে কোনো জখম নাই। সেই রক্ত কার ছিল জানি না। সবচেয়ে বড় আজব ব্যাপার কি জানিস ব? আমার হাতের সেই মজবুত ছুরিটা মাঝখান দিয়ে দুই ভাগ হইয়া ভাঙা ছিল, আর জলার ধারে গিয়ে দেখা গেল বড় বড় নখের দাগ পইড়া আছে মাটিতে, যেন কোনো এক বিশাল জানোয়ার সেখান দিয়ে উঠে আসছে।
রহমত দাদু চুপ করলেন। চায়ের দোকানের হারিকেনটা হঠাৎ একবার কেঁপে উঠে নিভে গেল। বাইরে বাতাসের শব্দে মনে হলো কেউ যেন অট্টহাসি দিচ্ছে। কাসেম ফিসফিস করে বলল, দাদু, ওই জিনিসটা কি এখনও সেখানে আছে? রহমত দাদু অন্ধকারের ভেতর থেকেই ধীর গলায় বললেন, ওদের মরণ নাই রে ভাই, ওরা আছে। হঠাৎ মনে হল অশ্বত্থ গাছের ডালে কি একটা নড়ছে না? সবাই ভয়ে বাইরের অন্ধকারের দিকে তাকাল। সেখানে শুধু নিকষ কালো অন্ধকার আর কনকনে বাতাস। কিন্তু কেন জানি সবার মনে হল অন্ধকারের ভেতর থেকে কেউ একজন তাদের দিকে মুখহীন মুখে তাকিয়ে আছে। গল্পটি এখানেই শেষ। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।